বন্ধুরা, ইউটিউব চ্যানেল খোলার জন্য আপনাদেরকে সর্বপ্রথম একটা জিমেল অ্যাকাউন্ট খুলে নিতে হবে। তো জিমেল অ্যাকাউন্ট কিভাবে খুলবেন, এই ভিডিওটির ডিসক্রিপশন বক্সে জিমেল অ্যাকাউন্ট খোলার ভিডিওর লিঙ্ক দিয়ে দিব। তো ওই ভিডিওটি দেখে একটা জিমেল অ্যাকাউন্ট খুলে নেবেন। তো জিমেল অ্যাকাউন্ট খোলা হয়ে গেলে আপনারা ইউটিউব অ্যাপসটিকে ওপেন করবেন। ওপেন করার পরে এরকম একটা ইন্টারফেস দেখতে পারবেন। তো এখানে নিচে দেখতে পাচ্ছেন আপনারা, এখানে ইউ নামে একটা অপশন রয়েছে, লোগো, এই যে এখানে একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে এরকম একটা ইন্টারফেসে নিয়ে আসবে। তো এখানে আপনারা উপরে জিমেল অ্যাকাউন্টের নাম দেখতে পারবেন, এখানে ফাতেমা জান্নাত দেখতে পাচ্ছেন, এখানে একটা ক্লিক করবেন। করার পরে এরকম একটা ইন্টারফেসে নিয়ে চলে আসবে। তো প্রথমে দেখতে পাচ্ছেন পিকচার, এরপরে দেখতে পাচ্ছেন নেম। আপনারা জিমেল অ্যাকাউন্ট খোলার সময় যেই নামটি দিয়েছিলেন ওই নামটি কিন্তু এখানে শো করবে। তো ওই নামটি এখানে দেওয়া যাবে না, এখানে আনকমন একটা ইউটিউব চ্যানেলের নাম দিতে হবে। নামটি দেওয়ার পরে নিচে দেখতে পাচ্ছেন হ্যান্ডেল, এখানে ইউটিউব চ্যানেলের নামের সাথে মিল রেখে একটা হ্যান্ডেল দিতে হবে। তো আমি এগুলো ভালোভাবে সেট করে নেব। তো এখানে আমি নাম লিখব, আমার ইউটিউব চ্যানেলের এখানে একটা নাম দিচ্ছি, মনোযোগ সহকারে ভিডিওটি দেখুন। এখানে আমি লিখব ইউটিউব পরিবার। ওকে, এটা একটা আনকমন নাম, এরকম আপনারাও একটা আনকমন নাম দিয়ে দিবেন, যেই নামটি সার্চ করলে আপনাদের চ্যানেলটা খুব সহজেই পেয়ে যাবে। তো এইভাবে নামটি দেওয়ার পরে সেভে ক্লিক করে দেবেন। উপরে সেভ দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করবেন। করার পরে নিচে হ্যান্ডেল দেখতে পাচ্ছেন, এখানে একটা ক্লিক করবেন। পেন্সিল আইকন দেখতে পাচ্ছেন, এখানে একটা ক্লিক করে দিবেন। এখানে অবশ্যই নামের সাথে মিল রেখে একটা হ্যান্ডেল দিতে হবে। ওকে, তো আমি ক্লিক করলাম। তো এখানে দেখতে পাচ্ছেন ইউটিউব পরিবার। ওকে, তো ইউটিউব পরিবার যদি দেই, এই যে দেখতে পাচ্ছেন এই হ্যান্ডেলটা কিন্তু নিচ্ছে না। এর সাথে কিছু সংখ্যা দিতে হবে বা যে কোনো লেটার যেটাই হোক না কেন। এই যে আমি 2 লিখে দিলাম, দেখতে পাচ্ছেন এখানে আমার এই হ্যান্ডেলটা নিয়ে নিয়েছে। এরপরে যদি আমি আপনাদেরকে বুঝিয়ে দেই, এখানে যদি কোনো নাম না নেই তাহলে একটু কিছু চেঞ্জ করে দিবেন, কয়েকটা সংখ্যা লাগিয়ে দিবেন। তো আমি এখানে 007 দিব, 007 দিচ্ছি, দেখতে পাচ্ছেন এটাও নিয়ে নিয়েছে। ওকে, তো আমি এখানে ইউটিউব পরিবার 2 এইটাই দিয়ে দেবো। ইউটিউব পরিবার এখানে একটু চেঞ্জ করে দেবো, ঠিক আছে। তো যেটা নিবে ওইটাই আমি এখানে সেভ করে দেবো। এই যে 2টা নিয়েছে। এরপরে আমি উপরে সেভ দেখতে পাচ্ছেন, এই সেভে ক্লিক করে দেবো। সেভে ক্লিক করার পরে আমার নাম এবং হ্যান্ডেল দেওয়া শেষ। এরপরে পিকচার দেখতে পাচ্ছেন, এখান থেকে গ্যালারির মধ্য থেকে একটা পছন্দ মতো একটা লোগো দিয়ে দিবেন। আমি আমার ফটো দিয়ে আপনাদেরকে বুঝিয়ে দিচ্ছি, এখানে আমার ফটো দিলাম। তো এইভাবে আপনাদের ইউটিউব চ্যানেলের লোগোটি বসে দিবেন। লোগোটি বসে দেওয়ার পরে নিচে সেভ দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করবেন। করার পরে এখানে কিন্তু পিকচার, নাম এবং হ্যান্ডেল দেওয়া শেষ হয়ে গিয়েছে। এরপরে নিচে দেখতে পাচ্ছেন ক্রিয়েট চ্যানেল, একটা অপশন দেখতে পাচ্ছেন ক্রিয়েট চ্যানেল, এখানে একটা ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করার পর কিন্তু আপনাদেরকে আবারও ইউটিউব চ্যানেলে হোম পেজে নিয়ে চলে আসবে। তো এরপরে ইউ একটা অপশন দেখতে পাচ্ছেন লোগো, এখানে ক্লিক করবেন। করার পরে কিন্তু আপনাদের চ্যানেলটা দেখতে পারবেন। তো এরপরে এরকম ইন্টারফেস দেখার পরে আপনারা এখানে মোর অপশন দেখতে পাচ্ছেন, ইউটিউব চ্যানেলের নামের নিচে এই যে মোর দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করলে কিন্তু আপনারা কবে চ্যানেলটা খুলছেন ওইটা দেখতে পারবেন। ওকে, তো এরপরে আমাদেরকে আরও কিছু এডিট করতে হবে, কিছু সেট আপ করতে হবে। এর জন্য পেন্সিল আইকন দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করবেন। এরপরে আপনারা এরকম একটা ইন্টারফেস দেখতে পারবেন। তো এখানে আপনারা একটা ইউটিউব চ্যানেলের ব্যানার লাগিয়ে দিবেন লোগোর পিছনে। এরপরে ডিসক্রিপশন দেখতে পাচ্ছেন, এখানে আপনারা কিছু লিখে দিবেন। তো আপনাদেরকে বোঝানোর জন্য আমি লিখে দিলাম welcome to my YouTube channel, এইটাই লিখে দিলাম। দেওয়ার পরে আপনারা উপরে সেভ দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করবেন। তো আমাদের কিন্তু এখন সম্পূর্ণ কাজ শেষ। এখন আবারও আমাদেরকে এখানে দেখতে পাচ্ছেন আমরা আবারও ভিডিও আপলোড করার জন্য এখানে ক্রিয়েট দেখতে পাচ্ছেন, এখানে মাঝখানে একটা ক্রিয়েট অপশন দেখতে পাচ্ছেন, এখান থেকে আপনারা ভিডিও আপলোড করে দিতে পারেন। এছাড়াও আপনারা নিচে দেখতে পাচ্ছেন প্লাস আইকন রয়েছে, এখানে ক্লিক করলে আপনাদেরকে এরকম একটা ইন্টারফেসে নিয়ে আসবে। তো এখানে আপনারা শর্ট ভিডিও বা লং ভিডিও আপনারা দুটোটাই আপলোড করতে পারবেন এখন থেকে, ঠিক আছে। তো প্রিয় ভিউয়ার্স, ভিডিওটি এই পর্যন্তই ছিল। আপনারা যদি Imran Tech Poribar চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকন বাটনটি প্রেস করে দিবেন। এই পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।